বছরে ঈদের নামাজ দুইবার পড়া হয়, তাই অনেকের অল্প ঈদের নামাজের তকবীরের ভিতরে উল্টাপাল্টা হয় যে এই ঈদুল ফিতরের নামাজ আর ঈদুল আজহা, এটা বছরের ভিতরে দুইবার হয়, তাই না? যে নামাজটা বছরের ভিতরে দুইবারই পড়া হয়। আর এর ভিতরে জায়েদ তকবীর, ছয়টা জায়েদ তকবীর আছে, যে বেশি তকবীর, যে অন্যান্য নামাজের থেকে ছয়টা তকবীর বেশি আছে। তো সেখানে অনেকের উল্টাপাল্টা হয়। তো তার জন্য এই ভিডিওটা আপনাদেরকে আমি দেওয়ার চেষ্টা করলাম যে এই ভিডিওর মাধ্যমে আপনারা কিভাবে কয়বার হাত উঠাইতে লাগে, কখন কি করতে লাগে, সেই বস্তুটা আপনাদেরকে দেওয়ার জন্য আমি চেষ্টা করলাম। আপনারা ফলো করবেন, ঠিক আছে? যে আমরা তো নামাজ পড়বো ঈদগার ময়দানে যে ইমামের পিছনে যেটা, ওটা তো আমরা ঘরে থেকে যখন বের হয়ে যাব, সেটা আমাদের নিয়ত হয়ে যাবে। নিয়তটা মুখে পড়া না পড়লেও চলবে, অন্তরে করাটা হলো ফরজ।
মুখে পড়লে এরকমভাবে পড়বেন।
তার ঈদুল আজহার দুই রাকাত ওয়াজিব নামাজ এই ইমামের পিছনে ইক্তেদা করলাম, এটা হলো মুখে পড়া, আর অন্তরে করলেও চলবে, যেটা আপনাদের মনে হয় সেটা করবেন, ঠিক আছে? কিবলামুখী হয়ে দাঁড়ানো, কাতার সোজা করে দাঁড়ানো। তারপরে যখন ইমামে আল্লাহু আকবার বলবো, তখন এরকম হাতটা এই পর্যন্ত উঠানি, আল্লাহু আকবার। আল্লাহু আকবার বলার পরে তখন সানা পড়তে লাগবো, সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তারপরে ইমামে আবার হাত উঠাবো, আল্লাহু আকবার। হাত তখন ছেড়ে দিতে হবে, এরকম বান্ধা যাবে না, ছেড়ে দিতে হবে। তারপরে আল্লাহু আকবার, ঠিক আছে, আল্লাহু আকবার। তখন আলহামদু সূরা পড়বে ইমামে। আলহামদু সূরা পড়ার পরে একটা সূরা মিলাবে, মিলানোর পরে তখন সে আল্লাহু আকবার করে রুকুত যাবে, আল্লাহু আকবার। এখানে সুবহান রাব্বিয়াল আজিম, সুবহান রাব্বিয়াল আজিম, সুবহান রাব্বিয়াল আজিম তিনবার। তারপরে সামি আল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ, হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহি। তারপরে আপনার সিজদাত যাবে, সিজদার তসবিহগুলো পড়লেন। সিজদার থেকে উঠে যখন দাঁড়ায় আবার আল্লাহু আকবার করে দাঁড়াইলো, এরকম হাত বাঁধে ইমামে দাঁড়াইলো, তখন সূরা ফাতিহা পড়বে। সূরা ফাতিহার পর আরেকটা সূরা মিলাবে, মিলানোর পরে তখন ইমাম সাহেব সিজদাত যাওয়ার আগে, রুকুত যাওয়ার আগে তখন বলবে আল্লাহু আকবার। তখন হাত ওইখান থেকে ছেড়ে দিয়ে এরকম হাত উঠাতে লাগবে, আল্লাহু আকবার। কয়বার হলো? দুইবার। আল্লাহু আকবার তিনবার, তিনবার এরকম ছেড়ে দিলাম। চতুর্থবার আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আজিম, সুবহান রাব্বিয়াল আজিম, সুবহান রাব্বিয়াল আজিম, সামি আল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদু হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহি। এভাবে নামাজ শেষ হবে। তারপরে সিজদা করার পরে আত্তাহিয়াতু পড়ে নামাজ শেষ করবে। আর তখন তাকবীর পড়বে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আর এই তকবীরটা আজকে ফজর থেকে শুরু হয়েছে, প্রত্যেকটা ফরজ নামাজের পরে এই তকবীরটা পড়া লাগবে, ঠিক আছে? কালকে ঈদের পরেও পড়া লাগবে, পরশু দিনও পড়া লাগবে। আর এটা তার মানে তকবীরটা পড়তেই হবে বাধ্যতামূলক। তো সবাই সব ফরজ নামাজের পরে এই তকবীরটা কমসে কম একবার হলেও আপনার পড়তে হবে। তো আপনাদেরকে শর্টকাট ভাবে আমি আর কি নামাজের তরিকা দেখাইলাম, তো সেভাবে আমরা সবাই আমল করবো ইনশাল্লাহ। তো মিলবো পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।